হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুতোডাঙ্গার কাছে আছি।
বলে দাও আমরা এই আর মোটামুটি কালকে যেহেতু সন্ধ্যেবেলা বাড়ি যাবো, হ্যাঁ সন্ধ্যে হয়ে যাবে যেহেতু আমাদের এখন মোটামুটি এই সবে মুতোডাঙ্গা পার করে যাচ্ছি।
হ্যাঁ,
তো বর্ধমান ঢুকবো, এক্সপ্রেস ধরবো, তারপর যাওয়া হবে, ঠিক আছে?
আমরা চলে এসেছি কার কাছে? আসানসোল নাকি?
আসানসোল আসানসোল ঢুকছি আমরা, ঢুকেছি আসানসোলে আছি আমরা এখন।
আসানসোল পেরিয়ে চলে এসেছি, আসানসোল ঢুকছি। আর এখন 3টে বাজে, প্রায় অনেকটাই চলে এসেছি, প্রায় 180 কিলোমিটার চলে এসেছি।
3টে বাজে। এবার খাওয়ার জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম, খাওয়া হলো না সেই হিসাবে।
খাওয়া হলো না, এই হোটেলটা দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাত টাত নেই নাকি?
না,
ভাত টাত নেই, পাওয়া যাচ্ছে না। দেখি সামনের কোথাও হোটেলে ভাতের ব্যবস্থা করা যায় কিনা।
রুটি আছে।
আমরা ভাত খেয়েছি, কিন্তু মৃত্যুঞ্জয় ভাত খেয়ে আসেনি, তাড়াতাড়ি করে এসছে। তো চলো দেখতে থাকো। ধানবাদ থেকে আমরা 50 কিলোমিটার দূরে আছি। তো
তোমাকে একটা এ দিয়েছিলাম লালটু, সেই ছোট ডিপে
সামনে পাহাড় দেখো, এই হচ্ছে হাইওয়ে। এখন আমরা
তোলায় নিচ্ছি না,
না হালকা করে টিফিন করে নেওয়া হচ্ছে। শসা ছাড়াচ্ছে মৃত্যুন্দা, শসা ছাড়াচ্ছে মৃত্যুন্দা।
আর জোর খিদে লেগে গেছে আমাদের, আর কিছু করে শসা ছাড়াচ্ছে মৃত্যুন্দা।
আর এদিকে
করবো
হ্যাঁ নকুদা পরোটা খাচ্ছেন।
আলু ভাজা।
আর এদিকে দাদা ভাই মুড়ি ঢেলেছেন, সঞ্জয় দা। একটা গাছের নিচে আছি, দারুণ বেশ পরিবেশটা দারুণ।
পরিবেশটা খুব সুন্দর লাগছে।
ডান দিকে হাই রোড,
সামনে পাহাড়টা
সামনে পাহাড়টা দেখো। এবার শুধু পাহাড়ই দেখাবো, দারুণ দারুণ জায়গা। এই যে আমাদের বাহনগুলো সব দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে? চলো।
সামনের দিকে আর কম হবে না, একই রেট।
98 টাকা 32 পয়সা লিটার।
5 5
ঝাড়খণ্ডে পেট্রোলের রেট দেখো কত কম।
ধনবাদ।
হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে ফ্ল্যাগ কেনা হলো, ফ্ল্যাগ বিক্রি হচ্ছে এখানে 100 টাকা করে বড়গুলো, ছোটোগুলো 50 টাকা করে নিয়ে আমাদের গাড়িতে সব বাঁধছে। হর হর মহাদেব।
চা খাচ্ছি।
স্টার্ট বলো।
স্টার্ট।
হ্যাঁ, অনেকটা
অনেক লং ড্রাইভ করে এসে আমরা এখন চা খাচ্ছি। প্রচুর ঠান্ডা, চা না খেলে থাকা যাচ্ছে না, চা না খেলে ঠেকা যাচ্ছে না এখানে।
প্রচুর ঠান্ডা, চা না খেলে টেকা যাচ্ছে না একদম।
এখনো যেতে হবে আমাদের আরো 460 কিলোমিটার যেতে হবে,
এখনো 460 কিলোমিটার।
460 কিলোমিটার যেতে হবে এখনো, তবে আমরা প্রয়াগরাজের দর্শন এবং স্নান করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও।
ঠান্ডাতে মিথুনদা কাঁপছে, এখানে আগুন করে দেওয়া হচ্ছে, আগুন পুইছে মিথুনদা।
আগুন করে দেওয়া হয়েছে,
প্রচুর ঠান্ডা নাকি?
প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
প্রচুর ঠান্ডা, ও বিশাল ঠান্ডা গো। হ্যাঁ, ও এখানে শতদল দাঁড়িয়ে আছে।
প্রচুর ঠান্ডা।
এখন প্রায় রাত 10:35। এসেছি বারহি হাজারিবাগের কাছে একটা জায়গা, হনুমানজির মন্দির। এই হনুমানজির মন্দিরেতে আমরা রেস্ট নেবো রাত্রিটা আর খেয়ে নেবো আমরা। দেখো খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে, মুড়ি আলু সিদ্ধ যা যা আনা ছিল সব খাওয়া দাওয়া করে রাত্রিটা রেস্ট নিয়ে আবার সকালবেলা বা ভোরবেলা আমরা আবার রওনা দেবো, ঠিক আছে। আলু, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, চানাচুর সব দিয়ে খাওয়া হচ্ছে, তাই তো?
রাতে ডিনার করা হচ্ছে।
রাতের ডিনারটা হয়ে যাচ্ছে।
এবার কাল মর্নিংয়ে আমাদের গাড়ি ছাড়া হবে মোটামুটি ভোর 5টা
ভোর 5টার সময় উঠে এখান থেকে ছাড়বো।
আমরা রওনা দেবো প্রয়াগরাজের উদ্দেশ্যে।
হ্যাঁ, হনুমানজির কৃপায় একটা ভালো জায়গা পেয়ে গেছি, মানে মন্দিরের পাশেই। আর রুমগুলো প্রচুর রেন্ট বলছিল 2500, 1500, তাই আমরা হনুমানজির কৃপায় এই রুমটা, মানে এই জায়গাটা, মানে মন্দিরের পাশেই থাকার জায়গাটা পেয়েছি। আপাতত ডিনারটা করে নিচ্ছি, করে একটু রেস্ট ফেস্ট নিয়ে সকালবেলা আবার রওনা দেবো।